প্রেমরিকা ত্রিপুরা।
প্রেমরিকা ত্রিপুরা। তো কতদিন ধরে আপনি চা বাগানে কাজ করছেন?
এখানে ন ন বছর চল আট বছর চলতেছে।
আট বছর ধরে।
জি।
আগে আগে কিছু করতেন না?
না, এখানে এখানে ছিল।
এখানে প্রথম চা বাগানে, এই বাগানে আছেন।
জি।
মজুরি টজুরি কি পাচ্ছেন ঠিক মতো সবকিছু? মানে কেমন লাগছে চা বাগানে কাজ
পাচ্ছে।
বলতেছে আপনারা বেতন ঠিক মতো পাচ্ছেন কিনা সেটা
করে?
মা পাচ্ছে তো, ঠিক মতো পাচ্ছে।
বলতেছে।
মানে এই চা বাগানে কাজ করতে চান সামনে?
জি।
আপনার পরিবারে আর কেউ আছে এই চা বাগান?
হুম। বেতন একটু মানে বাড়াই দিবে আর কি।
প্রেমরিকা ত্রিপুরার মতো অনেকেরই কর্মসংস্থান চা বাগানে। চায়ের সাথে সখ্যতা নেই এমন মানুষ মেলাও ভার। তবে এসব গল্প পুরনো। এবারের গল্পে আমরা জানতে চেষ্টা করব কিভাবে চায়ের এই সবুজ পাতা লাল রঙা সতেজতার চা হয়।
ওই ডালটা মনে করে ওখানে দশটা এগারোটা পাতা, সব নিতে পারবো না।
আচ্ছা,
বেশি নরম নিতে পারবো না, বেশি শক্ত নিতে পারবো না।
শক্ত না। ওটা নিয়ে
ওইটাই লাগাচ্ছি, এখানে লাগিয়ে দেবো। তারপরে এখান থেকে এটা শুটিংটা আসবে, এই যেটা লাগানো এখান থেকে শুটিংটা আসছে।
প্রেমরিকা চাকমাদের তোলা পাতা কারখানায় এলে শুরু হয় উইদারিং। যন্ত্রভেদে এতে সময় লাগে বারো থেকে আঠারো ঘন্টা।
কন্টিনিউ উইদারিং সিস্টেমের থেকে মিনিমাম ষোলো থেকে আঠারো ঘন্টা ওইখানে রাখি। এরপরে এরপরে সিপিডাব্লিউতে দিই। সিপিডাব্লিউ মানে হচ্ছে যে কন্টিনিউস ফিজিক্যাল উইদারিং, ওইখানে দুই ঘন্টা দিই। ওটাতে যদি আমাদের যদি ওইটা পাতাটা সঠিক পরিমাণে ময়েশ্চারটা না আসে, তাহলে ময়েশ্চারের জন্য আমরা গ্যাসের বার্নার দিয়ে হিটের ব্যবস্থা করি। ওই হিট দিয়ে হিট দেওয়ার পর দুই ঘন্টা পরে এটা পরে আমরা ম্যানুফ্যাকচারিংয়ে যাই। ম্যানুফ্যাকচারিংয়ে ম্যানুফ্যাকচারিংয়ে প্রথম রোটার ভ্যানে দিই, রোটার ভ্যান থেকে সিটিসিতে, সিটিসি থেকে সিএফএমে, সিএফএম থেকে এরপরে ড্রাইং, ড্রাইংয়ের পর ড্রাইংয়ের পর শর্টিং, শর্টিংয়ের পরে এরপরে মেকি আর কি।
পনেরো থেকে বিশ ঘন্টায় সবুজ পাতা পাঁচ ধাপে চায়ের রূপ নেয়। প্রতি একশো কেজি সবুজ পাতা থেকে পাওয়া যায় সাড়ে তেইশ কেজি চা। সবুজ পাতার রূপ পরিবর্তনের এ গল্পে মিশে আছে প্রচুর শ্রম, আবেগ, অনুভূতির গল্প, যা সতেজতার চায়ে ছড়ায় ভালোবাসার রং।